একদিন খাইবারের গিরিপথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইহুদিদের একজন পণ্ডিত উভয় সাক্ষাৎ হয়ে গেল। ওনারা কথা বলতেছেন আর এবং সামনের দিকে হাঁটতেছেন। ওনারা কথা বলতেছেন এবং সামনের দিকে হাঁটতেছেন। ইহুদিদের পণ্ডিত উনি বলতেছেন যে আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমরা মুসা আলাইহিস সালামের উম্মত। মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আকাশ থেকে খাবার দিয়েছেন, ওনাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এরকম শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে উনি আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহু আকবার। ওনারা এই কথা বলতে বলতে এক পর্যায়ে ওনারা ছোট একটি নদীর পাড়ে দাঁড়িয়ে গেলেন। ইহুদিদের পণ্ডিত কোনো কথা না বলে সোজা পানির উপরে কি জানি মন্ত্র পড়ে পানির উপর দিয়ে হেঁটে নদীর ওই পারে চলে গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীর অপর পারে দাঁড়িয়ে আছে। তো ইহুদিদের পণ্ডিত ওপারে গিয়ে বলতেছেন, তুমি তো আখেরি জামানার নবীর উম্মত, আমার নবীজি আমাদেরকে কিছু এলেম শিখিয়েছেন, সেই এলেমের গুণে আমি পানির উপর দিয়ে হেঁটে চলে আসছি। তোমাদের নবী আখেরি জামানার নবী মুহাম্মদ, এই নবীজি কি তোমাদেরকে কোনো কিছু শেখায় নাই, যার কারণে তুমি পানির উপর দিয়ে হেঁটে আসতে পারতেছো না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ঠিক আছে, দেখো আমি কি করি। এই কথা বলে উনি পানির মধ্যে ইশারা করলেন। দেখা গেল পানি এক প্রান্ত থেকে ওই প্রান্তে চলে গেছে, পানি এক প্রান্ত থেকে অপর প্রান্তে পানি চলে গেছে। এমনকি ওনার পানির উপর দিয়ে যেতে কোনো অসুবিধা হয় নাই, নদীটা চিরে দুই ভাগ হয়ে গেছে। উনি যেই পারে দাঁড়িয়েছিল ওই পারটা ওই অপর পারের সাথে মিশে গেছে। আল্লাহু আকবার। ইহুদি আশ্চর্য হয়ে গেল। ইহুদি বলতেছেন যে আমি তো মন্ত্র পড়ে পানির উপর দিয়ে হেঁটে আসছি, কিন্তু তুমি কি বললা যে নদী চিরে দুই ভাগ হয়ে অপর ভাগ এই পারের সাথে এসে মিশে গেল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি বলেছি আমি পরে বলবো, আগে বলো তুমি কি বলেছো। আবার ইহুদি বলতেছেন, আমি বলেছি আখিরি জামানার নবীর, তো আখিরি জামানার পয়গম্বর ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাথী হবে আলী, সেই আলীর নামের ওসিলা করে আল্লাহ তুমি আমাকে নদী পার করে দাও, এই কথাটা আমি বলেছি। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আলেম, ও ইহুদিদের পণ্ডিত শোনো, তুমি যার নাম নিয়ে এই নদী পার হয়েছো, আমি হচ্ছি শেরে আলী, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিয়ে ইহুদি যদি পানি পার হতে পারে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা ছোটবেলা শুনেছি, যখন আমাদের এলাকায়, আমাদের পাড়া মহল্লায় একটি সিজনাল রোগ ছিল বসন্ত, ওই বসন্ত যখন আসতো তখন গ্রামের মুরব্বীরা, আলেমগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিয়ে দোহাই দিতেন, ওই কলেরা বসন্ত দূর হয়ে যাইত। এখানে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পেশাল কোনো কিছু দিয়েছে, এই নাম নিলেও আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।